নরেন্দ্র মোদির পর বিজেপির প্রধানমন্ত্রীর মুখ কে? এই নিয়ে মুড অফ নেশনের সমীক্ষায় দাবি করা হয়েছে সবচেয়ে বেশি উনত্রিশ শতাংশ মানুষ মোদির বিকল্প হিসেবে অমিত শাহকে পছন্দ করছেন। অন্যদিকে মোদির বিকল্প হিসেবে পঁচিশ শতাংশের পছন্দ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। তাছাড়া কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিশ গডকরিকেও পছন্দ ষোলো শতাংশ মানুষের।
আসন্ন লোকসভা ভোটে মোদি কারিশমাকে সামনে রেখেই ভোটযুদ্ধে জয়ের খোঁজে বিজেপি। তথাপি দলের মধ্যেই প্রশ্ন উঠছে, তিয়াত্তর বছর মোদি আর কতদিন মসনদে? মোদির পরে বিজেপির মুখ কে হবে? সম্প্রতি এ বিষয়ে দেশের আমজনতার মত নেওয়া হয় একটি সমীক্ষায়। মুড অব the নেশনের সমীক্ষায় দাবি করা হয়েছে, সবচেয়ে বেশি উনত্রিশ শতাংশ মানুষ মোদির বিকল্প হিসাবে অমিত শাহকে পছন্দ করছেন। অন্যদিকে মোদির বিকল্প হিসাবে পঁচিশ শতাংশের পছন্দ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। নাগপুরের সাংসদ কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে পছন্দ ষোলো শতাংশ মানুষের। মুড অব the nation এই সমীক্ষা চালিয়েছে দেশের সবকয়টি লোকসভা আসনে। মতামত নেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো একজনের। পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ থেকে আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে এই সমীক্ষা চালানো হয়েছে। উল্লেখ্য, মোদী দেশের জনপ্রিয়তম নেতা হলেও বিজেপির নজরকাড়া সাফল্যের অন্যতম দাবিদার চাণক্য শাহ। তার নেতৃত্বেই ভারতীয় রাজনীতিতে গেরুয়া শিবিরের উত্থান। অন্যদিকে হিন্দুত্ববাদী দাবাং নেতা হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছেন যোগী। এদিকে দলের ভেতরে মুশকিল আসান হিসেবে পরিচিত গডকরি। এই তিনজনের মধ্যে কি কেউ মোদির জুতোতে পা গলাবেন ভবিষ্যতে? প্রধানমন্ত্রী হিসেবে কে সবচেয়ে বেশি উপযুক্ত? উত্তর দেবে সময়। তবে দু হাজার চব্বিশের ভোটে জিতলে মোদী যে ফিরবেন কুর্সিতে তা এক প্রকার নিশ্চিত। সেক্ষেত্রে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ডকে স্পর্শ করবেন নমো। Bureau report, news Vanguard.